জোরে হাততালি, আরো জোরে চাই, যেটা চড়ক উৎসব কমিটির জন্য এক পাথেয় হয়ে থাকবে। আপনারা থাকবেন, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজকে যেভাবে ময়দানে নেমেছে তারা, সেটা আমাদের কাছে একটা অসাধারণ, অসাধারণ নৈপুণ্য। আমরা সকলকে অনুরোধ করছি, আপনারা আসুন, আপনারা আসুন, সকলে ঐকাত্মিকতার হাত বাড়িয়ে দিয়ে একে অপরকে ভ্রাতৃত্বের আলিঙ্গনে আবদ্ধ করুন। বলতে বলতে আমাদের কদম গাছ ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা দান করেছে, এই গাছটা দান করেছে ঈশ্বর বটকৃষ্ণ দত্তের স্মরণে তার সুযোগ্য পুত্র কানুগোপাল দত্ত। কানুগোপাল দত্ত এই গাছটা দান করেছেন চড়ক উৎসব কমিটিকে, জনগণের দেখার জন্য এক অনন্য বিরল দৃশ্য। অসাধারণ, একসাথে ফুটছে। হাততালি, হাততালি দিন, আরো জোরে হাততালি দিন, যেন আগামী দিনে উৎসব কমিটি ভালোভাবে, সুন্দরভাবে এই নতুন নতুন বাজির পসরা আপনাদের কাছে তুলে ধরতে পারে। চতুর্দিকে, চতুর্দিকে এক উৎসবের আবরণ, চতুর্দিকে উৎসবের আবরণ, চতুর্দিক দিয়ে যেন একটা গন্ধ আসছে, মাতোয়ারা হয়ে উঠেছে আপামর জনগণ। আমরা উদ্বেলিত হয়ে উঠেছি চড়ক কমিটির পক্ষ থেকে। মেলায় আগত সকল দর্শনার্থীকে আমরা জানাচ্ছি আমাদের আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, নতুন বছরের শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। চড়ক কমিটির শ্রীবৃদ্ধি হোক, আরো আরো উন্নত।